palestine, তুমি সেই অসীমের সূত্র, যেখানে প্রতিটি সংখ্যা একে অপরকে ধ্বংস করে, একটি শূন্যের মাঝখানে ভাসে এবং সেই শূন্যতা পূর্ণ হয় কেবল রক্ত দিয়ে। ধরো তুমি গাণিতিক শূন্যতা যা ক্ষয়ে যায়, যে শূন্যতার মধ্যে পৃথিবী হারায় তার সঠিক কোঅর্ডিনেট। তোমার পৃথিবী যেন একটি ব্ল্যাক হোল, যেখানে আলো প্রবাহিত হয়, কিন্তু একে একে সমস্ত কণা বিপরীত দিকে চলে যায়। তুমি সেই কসমিক আক্রমণ, যার ভিতর কোয়ান্টাম ফিজিক্সের নিয়ম ভেঙে যায় আর প্রতিটি মুহূর্ত একটি নতুন বাস্তবতার জন্ম দেয়। তোমার যন্ত্রণা একটি ভাইরাস যা সাইবার নেটওয়ার্কের মতো ছড়িয়ে পড়ে, তবে তার প্রতিরোধ নেই, কারণ তুমিই প্যালেস্টাইন, একটি অদৃশ্য কোড যার মধ্যে অন্তহীন পুনঃসংযোগ থাকে আর যা গোপন রয়ে যায় কি। তুমি সে প্রযুক্তির অসীম সমীকরণ, যেখানে বুলেট এক একটি বিট, যার ভেতর গোপন সংকেত লুকিয়ে থাকে, যা একটি অজানা ফাইলের মতো, যে ফাইল কখনো খোলার আগে পৃথিবীকে আবার বিধ্বস্ত করে। তুমি তুমি প্যালেস্টাইন, তুমি প্যালেস্টাইন, এক অজানা ইন্টিগ্রাল, যেখানে প্রতিটি ঘূর্ণন এক নতুন মৃত্যু ডেকে আনে আর প্রতিটি সমীকরণের শূন্যস্থান একটি নতুন ধ্বংসের সম্ভাবনা তৈরি করে। কিন্তু তবুও তুমি বেঁচে থাকো, শূন্য অন্তরের মাঝখানে ভাসতে ভাসতে, শূন্য অন্তরের মাঝখানে ভাসতে ভাসতে।